BNP র এখন যে পরিস্থিতি, আমি গ্রামে গঞ্জে মাঠে কথা হয়েছে, এটা পঞ্চাশ থেকে একশো আসনে বেশি যাবে না।
BNP একশোটা আসন পায়, বাকি দুইশো আসন কে পাবে ওইটা আমার জানার খুব ইচ্ছা ছিল।
হ্যাঁ, এনসিপি, হ্যাঁ, দুশো আসন আসলে কারা কারা পাবে?
আপনারা তো ভোটিং ফ্যাক্টে কথা বলেন, ইলেকশনে কিন্তু আপনি দেখবেন
আমি খালি ভোটিং ফ্যাক্টে কথা বলি না, আমি আইনের উপরে শ্রদ্ধা রেখে আমি কথা বলছি।
না, বলেছিলেন যে মানে জনগণে হলো ভোটে বিচার করবে। তো আমি মনে করি এটা পঞ্চাশ একশোর উপরে ওনাদের বিচারালয়ের বেশি কাঠগড়া দাঁড় করাতে পারবে না। এবং BNP র এখন যে পরিস্থিতি, আমি গ্রামে গঞ্জে মাঠে কথা হয়েছে, এটা পঞ্চাশ থেকে একশো আসনে বেশি যাবে না এবং
পঞ্চাশ থেকে একশো আসন পাবে BNP.
এর উপরে যাবে না। কারণ কি, গত দশ
আচ্ছা, তাহলে তো BNP তাহলে বিজয়ী হচ্ছে না। BNP তাহলে
না, আমরা মনে করি না BNP বিজয় হবে যে, কারণ গত দশ মাসে যেই ধরনের হিস্ট্রিগুলো বাংলাদেশে ঘটেছে, আপনি যখন গ্রামে গঞ্জে মানুষের সাথে কথা বলবেন, এটা ওনারা চেষ্টা করছে, এটা হুমাম ভাই করতেছে না, because তারা ওয়েল এডুকেটেড, ওনার সেই শিক্ষাটা আছে, ওনার আব্বু ওনাকে ওই শিক্ষাটা দিয়েছে। কিন্তু আমি যখন আমার বিভিন্ন জায়গায় আমি যাওয়ার চেষ্টা করেছি,
প্রশংসা করে কি মুখ থামিয়ে দিচ্ছেন আপনি হুম্মামের?
না এটা এটা ওনার এটা ওনার ওনাদের এটা প্রশংসা না, বাংলাদেশে যারা এই সিস্টেমটা চায় না, আমি ওনাদেরকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতে হবে এবং ওনাদের কাছে আমাদের শিক্ষণীয় রয়েছে।
এই মুখ থামে না।
বরং যারা করছে সেই জায়গাটায় আমি আবার ওনাকে একটু দোষ দিব যে সেই জায়গাটা উনি লাউড হচ্ছে না, দলের কারণে হইতে পারতেছে না, এটা হলো বাস্তবতা। তো তবে সাহসী যারা তারা লাউড হয়। তবে সেক্ষেত্রে এখনও বিভিন্ন জায়গায় সিএনজি স্ট্যান্ড থেকে যারা আছে এসব জায়গায় না, আমি আমি কিন্তু দেখুন, আমি কিন্তু খোঁচা অথবা কোনো কিছুতে যাইনি, যেটা বাস্তবতা।
অনেক অনেকগুলো খোঁচা দিয়েছেন নাসির। আমি
এখন দেখা গেছে আমি যদি না বলি, আমি মনে করি যে এই এই সময়টা যখন যারা দর্শকরা দেখছে, আপনিও আপনার সময়টা স্পেন্ড করছেন, এটা অপচয় হবে। ফলত আমার যে যৌক্তিক এবং যেটা আসলে লজিক্যাল কথা সেটা বলতেই হবে, এবং এই বলার জন্যই আমরা একসাথে
আচ্ছা ঠিক আছে, আমি
সমস্যা
বসেছি।
ওকে আমাদের হ্যাঁ
সমস্যাটা হয়ে গেছে যে ওই একটা কথা একটা কথা আছে না যে ওই মানে একজন আরেকজনের উপরে যদি আমরা ক্ষোভ ঝাড়তে ঝাড়তে মানে ওই পর্যায়ে চলে যাই যে আমাদের বাংলাদেশের মধ্যে রিভেঞ্জ ছাড়া আর কিছুই থাকবে না। আমাদের বর্তমান সিচুয়েশন যেটা আছে, আমরা পুরাপুরি ভরসা রেখেছি যে এই নতুন যে জুডিশিয়াল সিস্টেম যেটা আছে ওটার উপর আমরা ভরসা রেখেছি। এখন আমাদের জুডিশিয়াল সিস্টেম বারবার করে বলছে যে বর্তমান আমরা তো আমরা তো আগে আগে যেটা দেখে এসেছি, এখন আবারও আমি বলবো যে আপনারা ইসিকে বলছেন যে তারা পক্ষপাতী করছে,
মানে বর্তমানে যে জুডিশিয়াল সিস্টেম, আমি এটাতে আসতেছি,
সময় খুব বেশি নেই, আমার হাতে দুটো টপিক আছে, আমি একটু আলোচনা করতে চাই।
ইসিকে ইসিকে নিয়ে এসেছেন আপনাদের আপনাদের সরকার,
একটি হচ্ছে,
ওকে,
আপনাদের আপনাদের সরকার এই ইসি নিয়োগ করেছে। বর্তমানে যারা যারা যে ধরনের নিয়োগ পেয়েছে সব তো আপনাদের সরকার করেছে, আমাদের তো ওই বেডরুম অ্যাক্সেস নাই।
মানে এটা আপনাদের সরকার না,
হ্যাঁ ভাই, এটা তো আপনাদের সরকার, ঠিক না? আমরা তো এখনো বলি যে এনসিপি আর বর্তমান সরকার is one and the same, because আমাদের তো ওই অ্যাক্সেস নাই। ইউনূস সাহেবের মন খারাপ হয়ে গেলে আপনাদের দলের প্রধান গিয়ে ওখানে হাজির হয়ে যায় যে মন ভালো করে দেবো কিভাবে করে, উনি ওনার কাছে গিয়ে কমপ্লেন করবে যে আচ্ছা আমার আমি আর পারছি না, আমি চলে যাব।
এটা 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 এই সরকারকে, আমি একটু, আমাকে যদি একটা মিনিট দিতেন, এটা এই সরকারকে মানে এনসিপি সরকার বলে যে ফ্রেমিংটা করা হয়েছে, এটা ইতিহাসের কাছে এই দলটা দায়বদ্ধ থাকবে, নিজেদের যে ওন করতে পারে না।
আচ্ছা সময় সময় একেবারেই ছোট হয়ে এসছে, আমাদের শেষ করে দিতে, তার মানে এটা বাস্তবতা না।
বাস্তব না, এটা আমি ব্যাখ্যা সময় পেলে অনেক ব্যাখ্যা করতে পারবো, প্রতিটা জায়গা আমি দেখিয়ে দিতে পারবো। দুই নম্বরে হলো জুডিশিয়াল যে সিস্টেম, বাংলাদেশের যিনি অ্যাটর্নি জেনারেল রয়েছে, একজন অ্যাটর্নি জেনারেল বিভিন্ন দল থেকে আসতে পারে, বাস্তবতা রয়েছে, উনি পদে থেকে কোনো ইলেকশনের অথবা কোনো দলের পক্ষ হয়ে কাজ করতে পারেন, এটা নিরপেক্ষতা প্রশ্ন তোলে, সে কাজটা নেই। আপনার যখন আমাদের কোর্ট পাড়ায় সবচেয়ে BNP শক্তিশালী সংগঠন ছিল, সেখানে আমাদেরকে গিয়ে কোর্টের মাধ্যমে যখন একটা কু হওয়া অবস্থা ছিল, সেটা আমাদের কাজ করতে হয়েছে।
হুম,
এবং বর্তমানে পার তার পরবর্তীতে যে বিচারপতিগুলো নিয়োগ হয়েছে, আপনার BNP তো সবাইকে পরিচিত ভালো জানেন, এক চিটিয়াভাবে BNP নিয়োগ দিয়েছিল।
এই প্রমাণটা আমরা কিভাবে বুঝবো যে কে BNP আর কে এনসিপি?
এটা আপনি ওই যে উনি বলেছিল যে কোর্ট পাড়ায় আপনি কাউকে জিজ্ঞেস করলে কে এখানে BNP করে কি করে, এটা সবার গায়ে লেখা থাকে।
না, ওটার জন্য আমাদের কোনো কেস এখনো উইথড্র হচ্ছে না।
কিন্তু আমরা তো আমরা তো কিন্তু আমরা তো শুনি যে অনেক BNP এখন এনসিপিতে চলে গেছে, এমনও তো শুনি যে অনেক BNP এনসিপিতে চলে যাচ্ছে, এরকমও তো শুনেছি আমরা।
আমরা এখনো আমরা এখনো হাজিরা দিয়ে বেড়াচ্ছি।
আর আপনারা বলছেনই তো যে BNP একশোটা আসন পাবে, তাহলে আর এই চিন্তা কেন?
না, BNP একশোটা আসন কি জন্য? ভোটটা হলো জনগণের কাছে। BNP র একটা জন, BNP র সবচেয়ে বড় স্ট্রং জন হলো ভোট ব্যাংক, এবং BNP লিডারশিপ এটা পুরোটাই ফেলিওর, যেটা গত পনেরো বছর।
না, আমার কিন্তু জানার খুব ইচ্ছা, যদি BNP একশোটা আসন পায় বাকি দুইশো আসন কে পাবে, ওইটা আমার জানার খুব ইচ্ছা ছিল।
হ্যাঁ, এনসিপি, হ্যাঁ, দুশো আসন আসলে কারা কারা পাবে, মানে এনসিপি কতগুলো আসন পাবে?
এখন আমরা বলতেছি না যে এনসিপি কতটা আসন পাবে, আমি মনে করি যে
আপনি তো বললেন যে BNP কতটা পাবে, আমি একটু শুনে রাখি।
আমি এই জন্যই বলতেছি যে BNP যদি তার যারা জুনিয়র লিডারশিপ আছে, ইয়াং জেনারেশন, যারা নতুন বাংলাদেশ চায়, যদি তাদেরকে দেয় তারা হয়তো ভালো করতে পারবে, তারা এই ধরনের চাঁদাবাজি এগুলোতে যুক্ত হয় নাই। সেই ক্ষেত্রে আমি আকারে জেনারেশন আকারে দেখি,
একটা ভালো পরামর্শ দিয়েছে কিন্তু হুম্মাম।
কিন্তু
আর ওই পরামর্শ আমরা অনেক আগেই পেয়েছি আর আমরা ওটা ইউটিলাইজ করছি।
এবং আমরা জেনারেশন আকারে দেখি, আমি মনে করি এই সংসদটা হলো তরুণদের সংসদ হবে। ফলত এনসিপি যদি আবারই বৃদ্ধদেরকে নিয়ে আসে তারা ফেল করবে, আর এনসিপি যদি তরুণদেরকে নিয়ে আসতে পারে, অর্থাৎ তরুণদের জয় হবে সংসদে। আমরা এই জায়গাটায় হলো।
আচ্ছা, আমি এই ফাঁকে একটু জেনে নিই হুম্মাম কাদের চৌধুরীর কাছে। হুম্মাম, BNP র ভেতরে এই তরুণ প্রজন্ম এবং প্রবীণ প্রজন্মের মধ্যে কোনো টেনশন আছে নাকি? খুব
অ্যাবসলিউটলি না। অ্যাকচুয়ালি হ্যাঁ, একটু তো আছেই, একটু টেনশন বলতে আমাদের মেইন জিনিস হচ্ছে গিয়ে যে এখন আপনি জানেন যে আমরা এখন ইলেকশন সিজনে চলে এসেছি। এখন আমাদের যারা সিনিয়র লিডারশিপ আছে তারাও নমিনেশন চাচ্ছে, যারা তরুণ লিডারশিপের মধ্যে আছে তারাও নমিনেশন চাচ্ছে। তো এখন একটু ফ্রিকশন হয়ে যাচ্ছে। কিন্তু আমি যেটা বারবার করে বলে আসি, আমি আজকে এই চেয়ারে বসে আছি, আপনাদের সাথে আলাপ করতে পারছি, যেই কনফিডেন্স দিয়ে আলাপ করতে পারছি, কারণ আমার ওই এক্সপিরিয়েন্স আর ওই শিক্ষাটা আমি পেয়েছি আমার সিনিয়র লিডারশিপদের থেকে। আর যে এটা হয়তো একটু ইমোশনাল হয়ে যেতে পারে, বাট আমার বাবার থেকে আমি রাজনীতি শেখার ওই সুযোগটা পাইনি। যেই যেই সুযোগটা আমি ব্যবহার করেছি ওটা হচ্ছে যে আমার দলের যে সিনিয়র লিডারশিপ আছে তাদের থেকে আমি শিখেছি।
সিনিয়র লিডার্স যারা আছেন তাদের কাছ থেকে।